জয় হিন্দ, বন্দে মাতরম। আগামীকাল অর্থাৎ 30শে নভেম্বর 2025 তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম রয়েছে। তো এক্সামে ভালো স্কোর করার জন্য কী স্ট্র্যাটেজি ইউজ করলে তোমরা বেশি স্কোর করতে পারবে, আমি কোন স্ট্র্যাটেজি ইউজ করেছিলাম, এটাগুলো জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই মেন এক্সামে তোমরা যত বেশি স্কোর করবে তোমাদের কিন্তু পরবর্তীতে সুবিধা হবে, ইন্টারভিউতে খুব একটা চাপ হবে না এবং মেরিট লিস্টে নাম আসার একটা চান্স থাকবে। তো সবাই চেষ্টা করবে বেশি করে স্কোর করার। তো কী করলে পরে মেন পরীক্ষাতে বেশি স্কোর করা যাবে? তো দেখো, সবার প্রথম কথা হচ্ছে যে ম্যাক্সিমাম অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে? সময় 1 ঘন্টা সময়, সে 85 নম্বরের অ্যান্সার করতে হবে।
বেশি স্কোর কীভাবে করবে?
তো দেখো, আমি যে স্ট্র্যাটেজি ইউজ করেছিলাম যে সবার প্রথম কোয়েশ্চেন পাওয়ার পরে যে কোয়েশ্চেনগুলো আমার মনে হয়েছিল যে জানা বা আমি পারবো, সেগুলো প্রথমে আমি মার্ক করে নিয়েছিলাম, ঠিক আছে? কোয়েশ্চেন পড়ার জন্য যেটুকু সময় পাওয়া যায় সেই সময়ের মধ্যে প্রথমে প্রতিটা কোয়েশ্চেন আমি মার্ক করে নিয়েছিলাম যে এই কোয়েশ্চেনগুলো সহজ আছে, এগুলো আমি আগে করবো। তো একইরকমভাবে আমি যে কোয়েশ্চেনগুলো পরপর দেখেছিলাম যে সহজ আছে সেগুলো আমি করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি বাকি যেগুলো টাফ কোয়েশ্চেন মনে হয়েছিল বা কিছু কিছু কোয়েশ্চেন মনে হয়েছিল যে এগুলো ঠিক হতেও পারে আবার ভুল হতেও পারে, তো সেগুলো কিন্তু আমি পরে করেছিলাম। এবার একটা বিষয় বলি তোমাদের, যে অনেকে কী করে যে প্রথমে সব অ্যান্সার করে নেয়, তারপর ভাবে যে লাস্ট 15 মিনিটে ওগুলো সব মার্কিং করবো ওএমআর শিটে। কিন্তু আমি বলবো সেটা আমার মনে হয় যে পরবর্তীতে অনেক ভুল হয় মার্কিং করতে গিয়ে, একসাথে দেখা গেল যে সি অ্যান্সার আছে তুমি ডিতে মার্ক করে ফেলেছো। তো তাই বলবো যে যখনই অ্যান্সার বের হলো তখনই সাথে সাথেই তুমি ওএমআর শিটে মার্ক করে নাও, ঠিক আছে? আর খুব সাবধানে ওএমআর শিট ফিল আপ করবে। যে কোয়েশ্চেনগুলো সহজ বা যে কোয়েশ্চেনগুলো মনে হচ্ছে তুমি পারবে সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আগে করে নিবে, তারপর যেগুলো টাফ মনে হবে সেগুলো কিন্তু পরে করবে। তাহলে কী হবে, একটা কনফিডেন্সও পাবে আর এক্সামে ভালো স্কোর করার চান্স কিন্তু থেকে যায়। এবার আরেকটা বিষয় বলি, অনেকেই আছে যে নেগেটিভ মার্কিং আছে তাহলে হয়তো আন্দাজে একটাও করে না, ঠিক আছে, যেগুলো পারে সেগুলো করে। কিন্তু আমি বলবো যে ধরো 20টা কোয়েশ্চেন এমন মনে হয়েছে তোমার যে যেগুলো মনে হয়েছে যে 50-50, মানে হতেও পারে না পারে এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে তুমি যদি ধরো 20টা আন্দাজে করলে, ঠিক আছে, এবার 20টা আন্দাজে করলে আমি ধরলাম যে তোমার 12টা ভুল হয়েছে এবং 8টা ঠিক হয়েছে। তো তুমি নিজে চিন্তা করে দেখো, যদি 8টা তোমার ঠিক হয় সেখানে তুমি নাম্বার পাবে 8, আর 12টা ভুলের জন্য তোমার নাম্বার কাটা যাবে 3, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করে দেখো 8 থেকে যদি 3 বাদেও যায় তাও তোমার হাতে 5 নাম্বার থাকছে। আর যেহেতু কম্পিটিশান এখন খুব হাই, 1 নাম্বার মানেই তোমার মাঝে অনেকগুলো ছেলের কিন্তু চলে আসবে। তাহলে সেখানে যদি তুমি 20টা আন্দাজে করার পরে 5 নাম্বার পাও, সেখানে কিন্তু তোমার স্কোর অনেক বেড়ে যাবে এবং তুমি সেখানে কিন্তু র্যাঙ্ক তোমার সবার থেকে আগে হয়ে যাবে। তো আমার মনে হয় যে যেগুলো মনে হবে যে মোটামুটি একটা 50-50 চান্স থাকে যে এটা হলে হতেও পারে বা পড়েছি কখনো, সেই জিনিসগুলো কিন্তু তোমরা করতে পারো চাইলে। যে কোশ্চেনগুলো মনে হবে যে এটা হতে পারে সেগুলো কিন্তু তোমরা চেষ্টা করবে যে আন্দাজে করার। কোশ্চেনগুলো খুব মন দিয়ে পড়বে, অনেক ট্রিকি কোশ্চেন থাকে, কোশ্চেনগুলো ভালো করে পড়ে অ্যান্সার করার চেষ্টা করবে। আর ওএমআর শিট ফিল আপ করার সময় খুব সাবধানতা অবলম্বন করে ফিল আপ করবে এবং মার্কিং করার সময় লক্ষ্য রাখবে যাতে করে গোল দাগের বাইরে যেন বেরিয়ে না যায়, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রেখে পরীক্ষা দাও। সবাইকে বেস্ট অফ লাক, ভালোভাবে পরীক্ষা দাও এবং আশা করব সবাই পাশ করতে।